আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি বন্ধুগণ খুবই ভালো আছেন। সোশ্যাল মিডিয়া ফেসবুক খুবই ভাইরাল হয়ে আছে, কিছু বিষয় না বললেই না, যে বিষয়গুলো আসলে চোখের সামনে খুবই বাজে। বন্ধুগণ, আপনারা হয়তো খেয়াল করবেন, সাম্প্রতিক একজন প্রসিদ্ধ শিল্পী কোনো এক ঘরানার, তিনি একটা সঙ্গীত গেছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এসব কিছু ছাড়ো, কোরআন হাদিস ধরো। হ্যাঁ, আমরা তো চাচ্ছি কোরআন হাদিসই ধরতে, কিন্তু ভাই সমস্যা হচ্ছে যে আপনারও তো সেই কোরআন হাদিসটা মানতে হবে, ঠিক না? তো আপনি যে গানটা গাইছেন সেই গানটার ভিতরে আপনি বলছেন যেটা নিশ্চয়ই নিশ্চয়ই কাউকে উদ্দেশ্য করেই বলছেন। এই সময় আইসা এরকম গান গাওয়াটার আসলে কোনো মানও হয় না। যে সময়টা আইসা একটা সমস্ত ওলামা একরামরা কম বেশি চেষ্টা করতেছে একটা ঐক্য সৃষ্টি করার জন্য, সেই সময় এসে আপনাদের এরকম গানগুলোকে হাইলাইটস করা এবং প্রচার করা, এটা তো অবশ্যই আমাদের ঐক্যের জন্য একটা বিশাল বাধা সৃষ্টি করে। ভাই, আপনি নিজের দিকে একটু তাকায় দেখেন, জিনিসটা আপনার নিজের গাওয়া উচিত ছিল না। কারণ আপনি বলছেন কই এসব কিছু ছাড়ো, কোরআন বুঝে কোরআন হাদিস ধরো, বুঝে পড়ো, বা যেটা এই গানটা আর কি, আমি ওটা অতভাবে শুনি নাই। তো এই গানের ভিতরে ভাই কোরআন সুন্নাহর মতো চলো, আপনি বলেন, আপনি আপনার সাদা দাড়িগুলোকে কালো করছেন, কেন করছেন? মানুষকে বুঝাতে চাচ্ছেন না জিনিসটা আপনাকে, আপনার বয়স কম, অত বেশি বয়স না, যদিও আপনার বয়স 65 উপরে চলে গেছে, আপনি আমাকে দাদার বয়সী, আপনি এত বয়সের আপনি হয়ে গেছে, তো আপনি ধোকা দিছেন, মানে গসা ফেলাইছে মিন্নি, এই ধোকা দিছেন, এটা তো অবশ্যই সুন্নাহ বিরোধী। এবং আপনার দাড়ি সুন্নাত মোতাবেক মোটামুটি সমস্ত সব ঘটনা ওলামা একরামরাই বলে দাড়িগুলোকে বড় করতে হয়, কিন্তু আপনার দাড়িগুলো কিন্তু অবশ্যই ছোটো ভাই, এটা কিন্তু মানতে হবে। এটা একটা সুন্নাহ বিরোধী কাজ করছেন। একবার একটা ছবিতে দেখলাম আপনার টাকনুর নিচে পায়জামা পরে রয়েছে। তো এই বিষয়গুলো বন্ধু ভাই আপনি তো নিজেই করতেছেন না, অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিষয়ে কিন্তু বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলু মা লা তাফআলুন, ওই কথা কেন বলো যে কাজ তুমি নিজে করো না। তো এই সময় এসে এরকম বক্তব্য দেওয়াটা ভাই আসলে ঠিক না। দিন শেষে কারো না কারো না তো কোনো না কোনো আকাবির বা কোনো না কোনো উর্বশরী বা কোনো আমির থাকতেই হয়। আপনার গানের মধ্যে একটা লাইন আপনি বলতেছেন, এসব কিছু ছাড়ো, সব ছেড়ে ভালো মন্দ ভালোভাবে কি আমির খুঁজুন, কি বুঝে শুনে আমির ধরো, বুঝে শুনে আমির ধরো। তো সেই আমিরটা তো আপনি ধরতে পারছেন আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই মওদুদী সাহেব আপনার একজন আমির হিসাবে আবির্ভূত হয়েছে এবং তার উপর খলিফা হিসাবে গোলাম আজম, নিজামি, এরা হয়তো আপনার আমির ছিল। কিন্তু ভাই বিষয়টা ওই আপনি যে আপনার আমিরটা ধরছেন, সেই আমিরটা তো দাদা হয়ে গেছে, ঠিক না? পূর্ববর্তী হয়ে গেছে না এখন।
যে আমিরের কথাগুলো আপনি শুনছেন নির্দেশনায় অনেক বিষয়গুলো তো যেরকম সাহাবা একরাম রাজনীতির ময়দানে আসে না, কিন্তু আপনি রাজনীতির ময়দানে করছেন, এই প্রেক্ষাপটে রাজনীতি আপনার করতে হয়েছে, ওই আমিরের কথাটা শুনে কিন্তু আপনার রাজনীতিটা করতে হয়েছে, যেটা কোনো না হাদিস কোনো ছিল না, হাদিসও ছিল না, কিন্তু ইসলাম বাস্তবায়ন করার ক্ষেত্রে এটাকে ওলামা একরাম বা আপনার আমির, আপনার বাবা না, আপনার দাদাও না, আপনার আকাবিরও না, আপনার পীরও না, আপনার ভাষায় সে কি আমির, উনি বলছেন যে না রাজনীতি করতে হবে, এটা রাজনীতি কোরআন সুন্নাহ মতো হয়। তো ভাই দিন শেষে সেও তো আপনার বাবা, দিন শেষে সেও আপনার দাদা, দিন শেষে সেও আপনার আকাবির, সে আপনার পীর। ওই মিনিংটাই খালি ঘুরে ফিরে চেঞ্জ। বাপ দাদা জিনিসটা তো বুখারী রহমতুল্লাহ আলাইহির নাতি দাদা অবশ্যই বলবে যে আমার দাদা হাদিস বর্ণনা করছে, ঠিক না? আপনাদের ইবনে তাইমিয়ার নাতি অবশ্যই বলবে আমার দাদা বর্ণনা করছে, আমার দাদা বর্ণনা করছে, আমার বাবা বর্ণনা করছে। দিন শেষে কারো না কারো বাবা, কারো না কারো দাদা কোনো হবে। কিন্তু আপনার গানের অর্থটা এরকম থাকলে আমার মনে হয় ভালো হতো যে সুন্নাহ বিরোধী কি কোরআন সুন্নাহ বিরোধী পীর ছাড়ো, কোরআন সুন্নাহ বিরোধী পীর বাপ দাদারে বলো, কোরআন সুন্নাহ বিরোধী আকাবিরকে বলো, কোরআন সুন্নাহপন্থী ওলামা একরামদের ধরো বা আমির ধরো। তো এই সময় আশা করি এরকমভাবে বলাটা অবশ্যই ঠিক না আপনাদের জন্য, বিশেষ করে আপনার জাতীয় পর্যায়ের নেতৃত্ব লোক দেখতেছে সর্বত্র সময় একটা সব ঘনা ওলামা একরামদের একটা পক্ষে একটা পায়তারা চলতেছে, আর আপনারা সেখানে বয়ে নিয়ে খুবই দুঃখজনক বিষয়। আপনাদের মতো বিজ্ঞ রাজনীতিবিদরা এরকম কিছু ঘটাটা আসলে ঠিক না। আমাদের এই ক্লান্তি লগ্ন উচিত আমাদের মুখগুলোকে অবশ্যই বন্ধ রাখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের কাছে লাগছে তাই এই কথাগুলো বলছি।